খলনায়ক ডিপজল, আপনারা জানেন ডিপজল যেরকম পর্দার ভিতরে ভিলেন এবং পর্দার বাইরেও সে আরও বেশি ভিলেনগিরি করে। পর্দার বাইরে যেমন ভয়ঙ্কর, পর্দার ভেতরে যেমন ভয়ঙ্কর, পর্দার বাইরেও তার চেয়ে বেশি ভয়ঙ্কর। ডিপজলের তিনটি বোন রয়েছে। আমরা ডিপজলকে অনেক ভালো মানুষ মনে করতাম, মনে করতাম যে সে অনেক দান করে, কুরবানি করে, বা ডিপজলের কুরবানি নিয়ে প্রতি বছর যেন আলোড়ন সৃষ্টি হয়। কিন্তু অবাক করার বিষয় হলো তার তিন বোনকে সে কোনো সম্পত্তি দেয়নি। ইভেন কি বোনেরা যদি সম্পত্তি চাইতে যায় তবে বলে কি তোর ছেলে হারাবে, তোর স্বামী থাকবে না, তোর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ দিয়ে কী করবি, মানে সম্পদ কাকে খাওয়াবি। এর মানেই সে সম্পদ দিতে চায় না। মানুষ লোভে লোভে দিন দিন এতটা লোভী হয়ে পড়ছে যে এই বয়সে ডিপজলের সম্পদ কার লাগবে, এত খামার, এত কিছু, এত দামি দামি জিনিস, পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি একটা জায়গার দাম। এটা হলো ডিপজলের বোন, তিন বোন মিলে তাদের নামে মামলা করছে এবং সেগুলোতে সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হচ্ছে যাতে করে ডিপজল এগুলো ভাড়া দিতে না পারে। বোনের ভাগ কিন্তু অনেক কম, তারপরেও ডিপজল যে এমন কাজ করবে এটা স্বপ্নেও ভাবা যায় না। ভয়ঙ্কর ভিলেন রূপে ধরা পড়ল সবার চোখে। আপনারা অবাক হয়ে যাবেন, ডিপজলকে দেখে দেখে ছোটোবেলায় অনেকে ভাত খাওয়াতো, এই ডিপজল আসছে, ভয়ে ভাত খেত। এখন দেখা গেল যে বাস্তবেই তাই। নিজের বোন, মায়ের পেটে বোন, রক্তের বোন, সেই যখন ডিপজল থেকে ভাগ নিতে পারেনি, ডিপজলের বোনের এতটা করুণ অবস্থা, অসুস্থ, কারোর জন্য ক্যান্সার হয়েছে বা ভাগনা অসুস্থ হয়ে মারা যাচ্ছে, তবুও সে একটি টাকাও তাদেরকে দেয় না। ইভেন কি তাদের আর হুমকি দেয় পৃথিবী থেকে তুলে দেওয়ার, ইভেন কি বলে তোর সন্তান হারাবি। সে নাকি থানা পর্যন্ত কিনে নিয়ে থাকে এবং তার উপরে গাবতলির হাট সে কিন্তু ডেকে নেয়। সেখানে কত কত রকম যে চাঁদা ওঠে সেটা আপনারা নিজ চোখেই দেখলে বুঝবেন। জানি না আমি কাকে কি বলবো, শুধু এতটুকুই বলবো, আমরা অনেকেই মনে করছিলাম যে ডিপজল ভাই হয়তো ভালো মানুষ, সে অভিনয়ের ক্ষেত্রে হয়তো উনি ভিলেনি করেন, বাস্তবে হয়তো উনি নাও করতে পারেন, কিন্তু অবাক করা যে বাস্তবে অভিনয়ের জগতে চেয়ে আর বেশি খারাপ। নিজের মায়ের পেটের বোনকে যখন তারা অস্বীকার করে, যোগাযোগ রাখে না, টাকা দেয় না, ভাগ দেয় না, এর চেয়ে আরও ভিলেনি কী হতে পারে? নিজের রক্তের সাথে যখন বেইমানি করে তখন যারা নিজেরই রক্ত নয় তাদের সাথে না জানি আরও কত ভয়ঙ্কর আচরণ করে। শুধু এতটুকুই বলবো যে আসলে বলতে গেলে কি, মানুষ সম্পদ নিয়ে তো কেউ চিরস্থায়ী নয় রে ভাই, কারো থাকবে না। আজ তোমার নামে আছে, কালকে নাম চেঞ্জ হয়ে যেতে পারে। আপনার মীমাংসা করে যতটুকু করা যায় সেটাই ভালো। আদালতের মাধ্যমে যদি কোনো জিনিস ফয়সালা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি খারাপ হয়ে যায়, মানুষ কানাকানি, অনেক লোকে নানান রকম কথা বলবে। আজকে ডিপজলের এই চরিত্র, এই রূপটা কেউ জানতো না। আজ তার তিন বোন মিলে কতটা কষ্ট পেলে, আঘাত পেলে নিজেরা এরকম প্রকাশ করে। শুধু একটা কথাই বলবো, আমার মনে হয় তোমরা নিজেরাই বসে যেটা ভালো মনে হয় মাপসাপ দিয়ে যতটুকু করা যায় করে ফেলো। কারণ হলো সম্পদ সম্পদই থেকে যাবে, শুধু মাঝখান থেকে মানুষের প্রাণ হারাবে, মানুষের মানুষের শত্রুতা শুরু করবে। আপনি জানেন এই জমি আজকে মালিক আছে, কাল আপনি নাও থাকতে পারেন। তাহলে এতটা মানে মারামারি কেন জমি নিয়ে? আর সরকার, আমি এই জিনিস বুঝি না, আমাদের দেশের জমি জমা নিয়ে, বিশেষ করে জমি জমার সীমানা নিয়ে, মাপজোক নিয়ে কী যে ঝামেলা। কারণ আমি দলিল তো, কারণ আমি আবার কি যেন কি, এগুলো এক এক রকম এক এক রকম ঝামেলা। আর বন্টনের ক্ষেত্রে আমি মনে করি যে বোনেরা ভাইকে খুশি মনে, ভাইয়েরা বোনেরা ভাই বোন খুশি মনে এক টেবিলে বসে বৈঠক করে যেটা ভালো মনে হয় তোমরা সেটা করে মিটিয়ে ফেলো। এগুলো হলো বাজে কাজ, এগুলো থেকে ফিরে আসো। কি দরকার এ বয়সে এত সম্পত্তি, এত মালিক, এত টাকা কি করবে? আপনাদের তো টাকা আল্লাহ কম দেয়নি, যা দিয়েছে এর মধ্যে মীমাংসা করে নেন।